আসসালামু আলাইকুম। উপস্থিত সকল অতিথিবৃন্দ এবং সাংবাদিক ভাইরা, সকলকে আমার পক্ষ থেকে সালাম এবং ধন্যবাদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রাইভেট ইউনিভার্সিটি শাখাকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আজকে আমাদের টপিক দেওয়া হয়েছে এখানে জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যাশা এবং প্রাপ্তির এক বছর। আমরা জুলাই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন হলগুলো ছেড়ে যায় 16 তারিখে, আমরা 15 তারিখ থেকেই সমবেত হওয়া শুরু করেছিলাম একসাথে এবং তারই ভিত্তিতে North South, IUB, IUB, Green State, UIU সব বিভিন্ন ভার্সিটি মিলে আন্দোলনের একটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করি 15 তারিখ এবং 16 তারিখ থেকে এই আন্দোলন কন্টিনিউ করে কন্টিনিউয়াসভাবে বিভিন্ন ধরনের প্ল্যান প্রোগ্রাম করে যে আমাদের কাঙ্ক্ষিত 36শে জুলাই সেটা আমরা পেয়েছি। সেই 36শে জুলাই থেকে আরেক জুলাই আমরা পদার্পণ করেছি, অলমোস্ট এক বছর চলে গেছে। আমরা প্রাইভেট ইউনিভার্সিটি কতটুকু প্রাপ্তি আমরা পেয়েছি কিংবা জুলাইয়ের পরবর্তীতে আমাদের যে আকাঙ্ক্ষার বাংলাদেশটা ছিল আমরা কতটুকু পেরেছি, সেটাই আমাদের কাছে এখন একটা প্রশ্নের বিষয়। দেশে কি আদৌ সংস্কার শেষ হয়েছে কিনা, এখনই নির্বাচনের জন্য আমরা উঠে পড়ে লেগেছি। দেশের সংস্কার শেষ না করে জুলাই ঘোষণাপত্র না নিয়ে আমরা কিভাবে একটি নির্বাচনের দিকে ধাবিত হতে চাচ্ছি, সেটা আমার আসলে রাজনৈতিক দলগুলোর কাছে একটা প্রশ্ন থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে যে প্রাইভেট ইউনিভার্সিটির প্রাপ্তি কতটুকু পেয়েছি জানি না, কিন্তু আমরা দেখতে পাই যে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যতে পৌঁছাতে পেরেছি, কিন্তু যেহেতু আমরা প্রাইভেট ইউনিভার্সিটি এত বড় একটা দায়িত্ব নিয়ে একটি ফ্যাসিস্টকে দমন করতে পেরেছে, তারা পলিসি মেকিংয়েও খুব ভালো কাজ করতে পারবে বলে আমার বিশ্বাস। সেটা যদি আমরা বলি যে আমাদের এরকম কোনো উদ্দেশ্য ছিল না। হ্যাঁ, আমাদের আন্দোলনের সময় শুধু এটাই মাথায় ছিল যে আমাদের ভাই মারা যাচ্ছে, আমরা আন্দোলনের প্রতিরোধ গড়ে তুলব। যেহেতু পাবলিক মার খেয়ে গেছে, আমরা প্রাইভেট এখন দাঁড়াবো। তখন আমাদের চিন্তাতেও ছিল না যে দেশের পরবর্তীতে কি বা আমরা কিভাবে কি করব বা কে কোথায় যাবে, যে একটা ব্যাপার থাকে, বিভিন্ন স্টেকের কথা চিন্তা করি আমরা, সেটা কিন্তু আসলে তখন আমরা চিন্তা করিনি। কিন্তু যেভাবে এখন দেখা যাচ্ছে যে প্রাইভেটকে কন্টিনিউয়াসলি মাইনাস করে কাজ করার চেষ্টা করা হচ্ছে, সেটা সত্যিই দুঃখজনক। যে প্রাইভেট ইউনিভার্সিটি 18 তারিখ থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত আন্দোলন কন্টিনিউ করতে পেরেছে, সেই প্রাইভেট ইউনিভার্সিটি পরবর্তী বাংলাদেশ, সুন্দর একটি বাংলাদেশ, কাঙ্ক্ষিত একটি বাংলাদেশ গড়তে অবশ্যই সহায়তা করতে পারে। কিন্তু সেই জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে প্রাইভেটকে মাইনাস করার চিন্তা ভাবনা করা হচ্ছে, সেটা আসলে সত্যি আমাদের জন্য দুঃখজনক। তো আমরা প্রত্যাশার জায়গা থেকে, প্রাপ্তির জায়গা থেকে যতটুকু আমাদের আকাঙ্ক্ষা ছিল আমরা পূরণ হয়নি আমরা বলবো। দ্বিতীয় কথা হচ্ছে যে দেশের আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখন জুলাই ঘোষণাপত্র, সেটা আসা অবধি আমাদের উচিত এবং সংস্কার শেষ হওয়া পর্যন্ত আমাদের উচিত নির্বাচনের জন্য অপেক্ষা করা। একটি সুন্দর বাংলাদেশ এবং মানে আমাদের যে সমৃদ্ধির একটা বাংলাদেশের চিন্তা করে যেহেতু আমাদের আন্দোলনটা করা হয়েছিল, তাহলে সেই আকাঙ্ক্ষার বাংলাদেশটা গড়তে যদি একটু সময় লাগে, সেটা যদি সুন্দর এবং আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ হয়, সেক্ষেত্রে আমাদের আসলে সংস্কারগুলো শেষ হওয়ার পর নির্বাচন দিকে ধাবিত হওয়া উচিত। এবং জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে আমি একটি দাবি আমাদের রাজনৈতিক দল এবং ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আমি একটি দাবি রেখে যাব। জি, ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ তালহা বিন আমিন ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। যে পর্যায়ে আমরা একজন আহত ভাইয়ের কথা শুনব। আমাদের সম্মানিত সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থী যিনি জুলাই বিপ্লব আন্দোলনে আহত হয়েছিলেন, তানজিল ভাই। তানজিল ভাইকে এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি জুলাই আন্দোলনে তো আহত হয়েছিলাম। এখানে হচ্ছে মানে আজকে কথা বলার টপিক প্রত্যাশা ও প্রাপ্তির এক বছর। প্রত্যাশা বলতে সেদিন যখন আন্দোলনে গিয়েছিলাম, প্রত্যাশা বলতে আমাদের কাছে শুধু একটাই ছিল, আমাদের ভাইদের পাশে দাঁড়ানো, আমাদের ভাইদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে সহযোগিতা করা, যতটুকু সম্ভব আমাদের তরফ থেকে সহযোগিতা করা। তো এক বছর পর এসে আমরা যারা জুলাই আন্দোলনে আহত হয়েছিলাম বা নিহত হয়েছে যারা, তাদেরকে একটা প্রশ্নের মুখোমুখি হতে হয়। প্রশ্নটা এরকম, কেন গিয়েছিলাম সেদিন, আমরা কেন গেলাম, না গেলে তো ভালো হতো, এখন কে ভুগতেছে, এই ধরনের ধিক্কারমূলক কিছু কথা আমাদের শুনতে হয়। এখন আমি যে একটা এক্সপিরিয়েন্স, আমি ছোট একটা এক্সপিরিয়েন্স বলি। একটা ছেলে আমাকে বললো, ভাই সামনে আসেন। আমার আন্দোলনের জায়গা ছিল জাহাঙ্গীরনগর থেকে ঢাকা অভিমুখী। তো সাভার স্ট্যান্ড থেকে ছেলেটা আমাকে বললো, ভাই সামনে আসেন, বলে ছেলেটা সামনে গেল। আমি ছেলেটার কাছে পৌঁছতে পৌঁছতে ছেলেটার পেটে একটা গুলি লাগলো। ওকে ধরে রিক্সায় উঠানোর আগে ওই ছেলেটা মারা যায়। আর ওই ছেলের গায়ে থেকে রক্ত গড়িয়ে এসে সাধারণ মানুষের পায়ে পড়তেছিল, জুতো দিয়ে পাড়াচ্ছিল তারা। আপনারা জাস্ট একজন ইমাজিন করেন যে আপনারা বা আমাদের এখানে আমি বসে কথা বলছি, এখান থেকে বের হয়ে আপনারা দেখলেন আমি লাশ হয়ে পড়ে আছি। বিষয়টা কি মানা যায়? আদৌ কি সহ্য হয়? আমার সেদিন হয় নাই, আমাকে অনেকে আটকেছে, আমার অনেক ছোট ভাই, আত্মীয় স্বজন অনেকে ফোন দিয়ে বলছে তানজিল পিছনে যাও, বাট আমি না সে সাহসটা পাচ্ছিলাম না যে পিছায় যাবো কিভাবে। আমার চোখের সামনে লাশ পড়ে আছে, আমার পক্ষে পিছনে পসিবল ছিল না, আমি সামনে আগায় গেছি। অ্যান্ড বিজয়ের পরবর্তীতে বাংলাদেশের পুলিশ বাহিনী আত্মসমর্পণের পরেও কোনো একভাবে আমাদের উপর হামলা চালায়, পয়েন্ট ব্ল্যাঙ্ক শট মারে। তাদের একটা কথা ছিল এরকম, স্যার আইডি কার্ড ছিঁড়ে ফেলছে, আমার আইডি কার্ড ছিঁড়ে ফেলে, বলে মাথায় মারেন তাহলে চেহারাটা চেনা যাবে না।
তাদের বর্বরতা এতটুকু ছিল। তো আমি বেশি কিছু বলবো না। প্রত্যাশা এবং প্রাপ্তি, আমাদের প্রাপ্তি হচ্ছে এটা যে কেন আমরা গিয়েছিলাম, এই ধরনের ধিক্কারমূলক প্রশ্ন হচ্ছে আমাদের প্রাপ্তি। কিন্তু প্রত্যাশা ছিল সুন্দর একটি বাংলাদেশের, একটি স্বাধীন বাংলাদেশের, যেখানে আমাদের বাক স্বাধীনতা থাকবে, যেখানে আমরা নিজেদের মতো করে বাঁচতে পারবো। আজকে প্রাইভেট ইউনিভার্সিটি অনেক দিক থেকে বঞ্চিত, এই সকল দিক থেকে আমি রাজনীতি খুব কম বুঝি। সুতরাং আমি আপনাদের কাছে মানে একটা বিষয় আমার খুবই চাওয়া যে জুলাই যে সনদটা, জুলাই সনদ যেটা আমাদের পরিচয়, এই সনদ যদি না থাকে কালকে দেখা যাবে যে কেউ একজন এসে আবার আমার বলবে যে ভাই আপনি কি করছেন, কেন গেছিলেন, এদিকে আসেন আপনার সাথে একটু কথা বলি। দেখা যাবে যে আমার গুলি করে ফালাই রেখে দিছে, কেউ চিনবেও না আমাদেরকে এই জুলাই সনদ ছাড়া। সুতরাং এই জুলাই সনদের পূর্বে আমরা কোনো নির্বাচন চাই না, কোনো সংস্কার তো অবশ্যই করতে হবে, দেশের সংস্কার করতে হবে। এতটুকু আমার চাওয়া যে জুলাই সনদ চাই এবং হচ্ছে দেশের সংস্কার হোক, কিন্তু কোনো নির্বাচনমূলক কোনো কথাবার্তা আমরা এখানে শুনতে চাচ্ছি না। Thank you, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ তানজিল ভাইকে। যে আমরা এই পর্যায়ে আরেকজন আহত গাজী ভাইয়ের আমরা কথা শুনব। সম্মানিত নর্থ সাউথ ইউনিভার্সিটির সম্মানিত শিক্ষার্থী সাইমান আজাদ সাইম ভাইকে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, অ্যান্ড ধন্যবাদ সবাইকে আসার জন্য। আমার নাম সাইমান আজাদ সিয়াম, আমি হলাম নর্থ সাউথ ইউনিভার্সিটির সিএসসি ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের একজন শিক্ষার্থী। বরাবরের মতোই জুলাই আন্দোলন নিয়ে আমি যদি বলি, আমাদের এক বছর হয়ে গেছে। আমার গুলি খাওয়ার আর 3 দিন বাকি হবে এক বছর পূরণ হওয়ার। 19 জুলাই আমি গুলিবিদ্ধ হই আন্দোলনের সময়। আমরা জানি যে 18 জুলাই আমাদের ব্র্যাক ইউনিভার্সিটিতে যখন আমাদের প্রথম আঘাত হানা হয়, ওই দিন ছিল আমার, আমি পার্সোনালি আমারটা বলতেছি আগে, কারণ আমি আমারটা আগে বলিনি। কারণ আমি যখন শুনি যে আমাদের ব্র্যাক ইউনিভার্সিটিতে ফার্স্টে অ্যাটাক হয়, তখন আমি বলি যে আমি তো ঘরে থাকতেছি না, আমি বেরোচ্ছি। জাস্ট একটা গেঞ্জি, একটা প্যান্ট, একটা মানি ব্যাগ নিয়ে আমি বেরিয়ে গেছিলাম আইডি কার্ড নিয়ে ব্র্যাক ইউনিভার্সিটিতে। বিকালবেলা দুই দিন দুপুর থেকে বিকাল পর্যন্ত অনেক ধাওয়া পাল্টা ধাওয়া হয়, কিন্তু 19 তারিখে যেটা হয় সেটা আমি আপনাকে এখন বলবো। 19 তারিখ ছিল 19 জুলাই শুক্রবার। আমাদের যেহেতু নেট বন্ধ ছিল, সব কার্যক্রম বন্ধ ছিল, আমি বাসায় বসে বসে অপেক্ষা করতেছিলাম কখন 12টা বাজবে, গোসল করে বেরোবো জুম্মা নামাজের সময়। তো বরাবর জুম্মা নামাজ আমার নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়লাম। তারপর হলো গণ ওই যে এই বলে এই গণজানাজা যেটা বলে আর কি, গণজানাজার নামাজ অনুষ্ঠিত হইলো, গায়েবানা জানাজা।
গায়েবানা জানাজা নাম অনুষ্ঠিত হলো। অনুষ্ঠান শেষ করে আমরা 3টা থেকে আমরা হলাম একসাথে আমরা হলাম কি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আর কয়জন ছেলে পেলে যাবে, আমরা আছি। হঠাৎ দেখি কি বড় ভাই সহ আরো জন আসছে, চল বসুন্ধরা গেটে যাই, যেখানে বসুন্ধরা গেটে আমাদের স্থান ছিল। দুপুর 3টার সময় ওখানে আমরা প্রায় যাই দেখি অলরেডি 700, 800, 1000-এর উপর অনেক স্টুডেন্ট এসে পড়ছে, অনেক স্টুডেন্ট। ইউআইইউ ইউনিভার্সিটি আসছে, এআইইউবি ইউনিভার্সিটি আসছে, আইইউবি ইউনিভার্সিটি আসছে, সবাই একত্রিত হয়েছে। আমার ভালো লাগছে। আমাদের উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল কিন্তু কোটা না, আমার নিজের উদ্দেশ্য কোটা ছিল না। আমার উদ্দেশ্য ছিল যে এই যে আমার মতো স্টুডেন্ট ভাইদের আপনারা মারতেছেন, এই গণহত্যার দাবি চাই।